আমাদের বাড়িতে যেটা আছে সেটা হচ্ছে একটা উনান, একটা উনানই আমার হয়ে যায়। আর আমার মা বানিয়েছে দেখো, এদিকে গরুর খাবার হচ্ছে দেখতে পাচ্ছ। এই দেখো এটার ভিতরে গরুর খাবার হচ্ছে, আর এটার ভিতরে তরকারি রান্না হচ্ছে দেখো। এখন মাছগুলো উল্টাবো। আর দিতু ভাত খাওয়ার জন্য বলছে ভাত খাবো ভাত খাবো, তাই তো?
নমস্কার দর্শক বন্ধু, আমাদের চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। দেখো তোমরা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো আমরা কোথায় এসেছি, সেই পরিচিত জায়গা আমার শ্বশুরবাড়ি। হঠাৎ করেই চলে এসেছি, কেন এসেছি সেসব তোমাদের ভিডিওতে বলবো। তোমরা শুধু ভিডিওর সঙ্গে থাকো, video দেখতে থাকো।
video দেখতে থাকো, video ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার,
আর তার সঙ্গে বন্ধুরা আজকে দুপুরে যে রান্নাবান্না হচ্ছে এখানে তোমাদের দিদিভাই যে রান্নাবান্নাটা করবে সেসব তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হ্যাঁ
তাহলে ভিডিওটা দেখতে থাকো, আশা করি video ভালো লাগবে। আর video ভালো লাগলে বন্ধু লাইক কমেন্ট share করে আমাদের পাশে থেকো।
লাইক কমেন্ট share করে দিও। এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ সকালে রুটি তরকারি করলাম, এখন রুটি তরকারি খাচ্ছি দেখো। আর ওকে দেখো আমার বাবা খাচ্ছে, দেখতে পাচ্ছ?
হুম, ল্যাংড়া কেটেছো?
হুম বাবা না
হ্যাঁ, গরিব মানুষ কোন
খাইতে ইচ্ছে করে না।
খান খান।
না না
বিয়ে দিব।
এই যাই গল্প করে গেছে যে
যখন দেখতে গেছে বিজয় মাইয়া দিব না দেখে লকডাউনের মধ্যে মাইয়া লই আইলো।
আজ আজ সরকারি চাকরি করে কোম্পানি, আর পরে জিজ্ঞেস করে তুমি কি কোম্পানিতে কাজ করো, কইছে
কোম্পানির চাকরি আবার সরকারি?
হ্যাঁ আছে বলে সরকারি আছে বলে।
তো তাহলে হেই সরকারি হইলো অগডা অত সরকারি, অগডায় পেনশন আছে, অগডায় পিএফ আছে, অগডায় এইচআই আছে, ওইটারই তো সরকারি।
হ্যাঁ
তাহলে ওনার আবার কোন সরকারি?
কয় যে তোমরা লোন চাইলে তোমাদের লোন দেয়, কয় কি সঙ্গে সঙ্গে লোন দেয় আমার।
হ্যাঁ, কার বিজয় তো
না ওই যে ওই
দেবে তো, কোম্পানি তো করলে তো দেবে।
কোম্পানিতে।
বেচারি কইলো, মানে ওই যে অজার শ্বশুর
হুম
হ্যাঁ,
কইলো আমাকে মা সঙ্গে সঙ্গে ইয়ে ইসে ইসে মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে দিল।
হাই বন্ধুরা দেখো রান্না বসিয়ে দিয়েছি আর ভাত হয়ে গেছে। আর এখানে দেখো ওই দেখো ভাত হয়ে গেছে, আর এখানটা দেখো ওই দেখো মাছ গাবলার মধ্যে, এই দেখো দেখতে পাচ্ছ। এখন মাছের তরকারি হবে, শুধু একটা তরকারি হবে। তো বন্ধুরা কড়াইতে তেল চলে এসেছে, আর এই দেখো আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো দুটো তিনটে, বাবা ওরে বাবা রে, দেখতে পাচ্ছ মাছগুলো ফুটছে কিরকম চটপট করে ফুটছে দেখো। কাঠের উনানে রান্না, দেখো মাছটা কিরকম ফুটছে দেখতে পাচ্ছ তোমরা। মাছটা এদিকে দিয়ে এই দেখো ছটা মাছ দিয়ে দিয়েছি দেখো কড়াইতে, ছটা মাছ দিয়ে দিয়েছি দেখো। আর এইখানে দেখো আজকে উনানটা অন্যরকম উনান দেখো, দুই দুটো উনান দেখতে পাচ্ছ, একটা মুখ দুটো উনান। আমি আমাদের বাড়িতে যেটা আছে সেটা হচ্ছে একটা উনান, একটা উনানই আমার হয়ে যায়। আর আমার মা বানিয়েছে দেখো, এদিকে গরুর খাবার হচ্ছে দেখতে পাচ্ছ। এই দেখো এটার ভিতরে গরুর খাবার হচ্ছে, আর এটার ভিতরে তরকারি রান্না হচ্ছে দেখো। এখন মাছগুলো উল্টাবো। আর দিতু ভাত খাওয়ার জন্য বলছে ভাত খাবো ভাত খাবো, তাই তো? এই দেখো মাছগুলো বেশ সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা।
কখন হবে
কি
রান্না? অনেক
এ হয়ে গেছে।
তুমি নিজে বলছো হয়ে গেছে,
তোর অনেক জোরে খিদে পেয়েছে জিতু, অনেক জোরে খিদে পেয়েছে। এ নোংরা গুলো পড়বে কিন্তু। এই দেখো বন্ধুরা, মাছের ঝোলের জন্য আলু সেদ্ধ করে রাখা হয়েছে, পেঁয়াজ, আদা বাটা, আর হচ্ছে এখানে দেখো মাছটা আছে কাঁচা মাছ। আর এখানটা দেখো কড়াইতে দিয়েছি, দেখতে পাচ্ছ। প্রথম পর্ব দিয়েছি মাছ ভাজতে, এটা মাছটা ভেজে তারপরে আরগুলো দেবো। আর জিতু ভাত খাওয়ার জন্য বলছে আমি ভাত খাবো ভাত খাবো। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে। আর এখন দেখো মাছ তুলে নেব। এই থালাটার মধ্যে দেখো মাছ তুলে নেবো আমি। দেখো আমি একটা একটা করে মাছ ভাজা দেখো থালার ভিতরে রাখছি, কেন এক হাতে ক্যামেরা আছে সেই কারণে আমাকে, এই দেখো এক হাতে ক্যামেরা আছে সেই কারণে আমাকে একটা একটা করে মাছ তুলতে হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। এইখানে দেখো এখনো কাঁচা মাছ আছে অনেকটা, বাবা গোটা গোটা মাছ কিনে নিয়ে এসছে। দেখো মাছের ডিম আছে, আবার মাথা আছে, পেটি আছে এখনো ভাজতে। আর এখানে দেখো মাছের মাঝের মাছগুলো ভেজে নিয়েছি প্রথমে। আর এখানে দেখো পেটির আছে, মাঝের আছে, লেজা আছে। এই দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। কি জিনিস দেখাচ্ছি দেখো,
এটা পচা
আমাদের মানে গাছে, আমাদের মানে আমার বাবার বাড়ি দেখো এসছি। দেখো একটা কাঁঠাল ধরেছিল গাছটায়, আর দেখো কাঁঠাল গাছটা দেখো কত সুন্দর কাঁঠাল ধরেছে। আর দেখো সেই কাঁঠালটা আজকে পেকেছে।
পচে গেছে এগুলি,
আর আমার বৌদি দেখো কাঁঠালটা কি সুন্দর ভাঙছে।
পচে গেছে না এগুলি, এগুলি পচে গেছে মনে
হ্যাঁ পচে গেছে, পচাগুলো দিও না। দেখো জল ভিজেছিল সেটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ রুয়া ভালোই হয়েছে, ওটুকু কাঁঠাল আর কত রুয়া হবে,
তো আমি তো ভাবছি রোয়া এবার আবার কত রোয়া হইব,
নরম হয়ে গেছে। আরো আগে ভাঙতে হইতো কাঁঠালটা, বুঝলা, আরো আগে ভাঙতে হতো। এখন কোথায় যাচ্ছিস?
কোথাও যাচ্ছি না তো,
তুইলাতে নিলাম। এই দেখো বন্ধুরা মাছ ভাজা পুরো হয়ে গেছে। আর এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গোটা জিরেও পড়ে গেছে। আর এখন আমি আজকে দেখো কাঁচা পেঁয়াজ দিয়ে পেঁয়াজ সম্বার দিয়ে মাছের ঝোল করব। দেখো পেঁয়াজ পেঁয়াজটা যখন ভাজা ভাজা হবে তখন আমি আলুটা ঢেলে দেবো। বুঝতে পারছো বন্ধুরা, দেখো কি সুন্দর আহ ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাল লাল করে দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো আমার সেদ্ধ আলু আছে, সেদ্ধ আলুটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা।
পেঁয়াজ দিয়ে আজকে রুই মাছ রান্না হবে, দেখো কি সুন্দর। জিতু দেখো বন্ধুরা ডিম চুরি করে খাবে। আর দেখো প্রচন্ড বৃষ্টি, যা দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে দেখো হলুদ দিয়ে দিয়েছি, আর এখানে আদা আছে বাটিতে, আদা দিয়ে দিচ্ছি দেখো। আর আদা দিয়ে দেখো দেখতে পাচ্ছ সুন্দর হচ্ছে, দেখো আদা দিয়ে দিয়েছি। এখন লঙ্কা দিয়ে দেবো। এই জিতু দেখো প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো কি হারে বৃষ্টি হচ্ছে তাহলে। আর এদিকে আমি রান্না করছি, দেখতে পাচ্ছ আমার মাছের ঝোল পুরো রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো কি অবস্থা, এখানে জিতু বসে আছে, এখানে আমার মা দাঁড়িয়ে আছে। আর দেখো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো মাছ ভাজা, মাছটা এখন দিয়ে দেবো, দেখো ঝোলের ভিতরে দেখতে পাচ্ছ। আর প্রচন্ড বৃষ্টি দেখো, বল তুই।
আমি কিছু বলবো, আমি কিছু বলবো না। এই দেখো বন্ধুরা, আমার জন্য ভাদ্র মাস লিখেছে মা, এই দেখো।
দেখতে পাচ্ছ বন্ধুরা সবগুলো বলে জিতু খাবে, তাই তো? দেখো মাছের ঝোলে দেখো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ তোমরা।
মাথা আমার।
দেখো মাছের ঝোলে চলে গেল। আর এটা দিয়ে দেখো এখন গাবলা দিয়ে ঢেকে দেবো, দেখতে পাচ্ছ তোমরা। তরকারি পুরো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর হচ্ছে কি মশলা, আর এই দেখো মশলা দিয়ে দিচ্ছি আমি, এই দেখো মশলা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দেখো, আর প্রচুর পরিমাণে বৃষ্টি, আমাদের ওই ঘরে আমি যেতে পারছি না এখন দেখো। দেখো বন্ধুরা কালকে তো রান্না বান্না কমপ্লিট করেছি, কিন্তু এত জোরে বৃষ্টি হয়েছে ভিডিওটা শেষ করতে পারিনি। আর এখন বন্ধুরা আগামীকাল কালকে যে ভালো ভালো রান্না করেছি, মাছের ঝোল করেছি, কেমন হয়েছে তোমাদের পুরো video দেখিয়েছি, আর কেমন হয় তোমরা অবশ্যই জানাবে, মতামত করবে। আর ভিডিওটা বন্ধুরা শেষ করে দিচ্ছি এখন, তাহলে টাটা।